আসসালামু আলাইকুম। কিছুদিন আগে রায়ান রাইদাকে নিয়ে গিয়েছিলাম বাবুল্যান্ডে। এখানে এত কিউট কিউট বাচ্চারা খেলা করতেছিল, তাই দেখে তো রায়ান রাইদা মানে খুব খুশি। এই যে রাইদা উপর থেকে নেমে আসছে কতগুলো গাড়ি পেয়ে, মানে সে কোনটাতে চড়বে সে ডিসাইড করতেছে। যে পিঙ্ক কালারটা তার পছন্দ, সে পিঙ্ক কালারের কাছে গেল। আবার দেখবেন এইদিকে চলে আসতেছে, আবার অন্য গাড়িতে গিয়ে মানে হর্ন দিতেছে। মানে প্রত্যেকটা গাড়িতেই মানে কেমন ফিল মানে সবগুলো চেষ্টা করতেছে। যে রায়ান ওপর থেকে নেমে আসতেছে এখানে, মানে তারা তো খুবই খুশি, দৌড়াদৌড়ি ছুটাছুটি তো আছেই অন্যান্য বাচ্চাদের সাথে। দৌড়ে গিয়ে মানে কোন অংশটায় চড়বে কি করবে, মানে প্রত্যেকটা পার্ট থেকে মজা নেওয়ার চেষ্টা করতেছিল। এদিকে তার বাবা মানে পুলিশ স্টেশনে একটা পার্ট ছিল, তো এখানে এসে রায়ানকে পুলিশের যে ইউনিফর্মটা আছে সেটা পরানোর চেষ্টা করতেছে। মানে পুলিশ স্টেশনটা কেমন হয় এখানে মনে হয় যে কয়েদিরা বন্দি থাকে ওই পার্টটা ওই যে দেওয়া আছে। মানে সবগুলো এখানে বিভিন্ন অংশ অংশ করে ভাগ করা দেওয়া আছে। এই যে কিছু বাচ্চা এই যে এখান দিয়ে ওঠার চেষ্টা করতেছে, এটা হসপিটালের একটা অংশ। বাচ্চারা এখানেও মানে খুব ভিড় করে আছে, মানে একজন যে ডাক্তার সেজে আছে সে চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছে। আর মানে সবাই যার যার মানে পছন্দ মতো জায়গা নিয়ে ঘুরে করছে। এই আরে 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 কি করে, এই যে ছোটো ছোট্ট বাচ্চারা মিলে একজনকে পা ধরে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। মানে এটাও তাদের মজার একটা অংশ, মানে মজা তো করতেই হবে যেভাবে। রায়ান দাদা তো ও মা এইখানে তো কেউ নাই, মানে এটা মনে হয় তাদের জন্য একটু কঠিন ছিল, সেজন্য এই অংশটা খালি পড়ে আছে। আর অন্যান্য অংশগুলোতে মানে অনেক মজার, মানে তারা মজা নিয়ে মানে খেলতেছিল। রায়ান এখানে এসে লাফালাফি জাম্পিং শুরু করে দিছে। মানে মজা কিভাবে নিতে হবে, মানে ফিলগুলা করতে হবে, সেইগুলার তো কোনো কমতি তাদের মানে রাখবে না আর কি, কমতি থাকবে না। এই যে আবার লাফালাফি শুরু করে দিছে। প্রত্যেকটা মানে লাফ দেওয়ার এই অংশটা মনে হয় তারা আগেও ফিল করছে, আর এবার মনে হয় একটু বেশি করে মানে ফিল করতেছে যে লাফ দিলে কেমন লাগে। ও রাইদা এদিকে ছুটে আসতেছে, কোথা থেকে মানে কোন অংশটা আর বাকি রয়ে গেছে, কোথায় গিয়ে খেলতে পারবে, মজাটা নিতে পারবে, সব চারদিক ঘুরে ঘুরে মানে সে দেখতেছে। এখানে কতগুলা অংশে মানে এত বাচ্চাদের মানে যেটা বেশি ভালো লাগে ওই অংশটা বেশি বেরিয়েছে। এখানে কিছু কিছু ছোটো ছোটো ঘর করা ছিল, সুপার মার্কেট, ম্যাকডোনাল্ড এরকম। ওহো, রাইদা তো ছোট্ট বাচ্চাটাকে প্রায় ফেলেই দিচ্ছিল। সে যখন নামতেছিল, বাচ্চাটা নামতেছিল তো প্রায় ফেলে দিচ্ছিল, আপুটা হেল্প করছে। এদিকে তার বাবা দুষ্টুমি করে রায়ানকে বল ছুড়ে দিচ্ছিল। মানে আর যে রাইদা দোলনা চড়বে, এদিকে দৌড়াবে, সব বাচ্চা সবাই মানে তাদের খেলার পার্টগুলা নিয়ে ব্যস্ত। এখানে ওই যে আরেকটা অংশ মানে ঘোরা যায়, ঘুরতে পারবে, এই অংশটাই তারা চেষ্টা করতেছে। আর শেষে এই পানির অংশটাতে রাইদা তো অনেক মজা পাইছে। মানে এখানে নিচে পানি, প্লাস্টিকের
লাফিয়ে লাফিয়ে আরামে শুয়ে পড়ছে, আরাম।